আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি যারা দেখছেন, আমি আজকে একটি পরিবার বা একটি অসহায় বাবা, একজন বয়স্ক বাবার আর্তনাদ, এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটি। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন বা যাদের সামনে আমার এই ভিডিওটি গেছে, ভিডিওটি স্কিপ না করে না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখেন। এখানে দেখেন, একটা ভিডিওর মাধ্যমে আপনার আমার জীবনটাকে একটু আলাদা করে বদলে দিতে পারে। আজকে এমন একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো, হয়তোবা কেউ এরকম ঘটনা দেখেছেন, কেউ বা দেখেননি। এই বিষয় নিয়ে আজকে আমার পাশে যে রয়েছে একজন মুরব্বী, দেখতেই পাচ্ছেন অনেক বয়স, মাথায় টুপি, মুখে দাড়ি এবং বয়স্ক একজন মানুষ। অনেক দূর থেকে আসছে জীবিকা নির্বাহের জন্য, সংসার পরিচালনা করার জন্য, কাজের জন্য, কাজের খোঁজে। আর চার দিন হলো আসছে। আমি ওনার সাথে কথা বলে জানতে পেলাম, অথচ এই বয়স্ক মানুষটা আজকে সেই পঞ্চগড় ঠাকুরগাঁ থেকে আজকে পাবনা জেলার একেবারে প্রত্যন্ত অঞ্চলে কাজের জন্য আসছে, অথচ এই মানুষটার কেউ কাজে নেয়নি। এখান থেকে কিছু টাকা ভাড়া দিয়ে সে বাড়িতে ফিরবে এরকম অবস্থাও তার নেই। যাই হোক, অল্প সময় পরিচয়ে অনেক কিছু জানতে পেলাম আমি। তা আমি ওনার সাথে সরাসরি কথা বলতে চাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, আপনার দেশের বাড়িটা কোথায়?
পঞ্চগড় জেলা।
আপনি এই যে পঞ্চগড় থেকে পাবনাতে আসলেন, তা এখানে মানে কি ধরনের কাজ আপনি করতে চান বা সেই উদ্দেশ্য নিয়ে আসলেন?
ক্ষেতের কাজ, মাঠের কাজ, চাষের কাজ।
আপনি কি আপনি কি কাজ আপনাকে দিছে সবাই?
না, দিতে চায় না। বয়স্ক লোক দেখা, মুরব্বী লোক দেখা, শরম পাবো, লজ্জা পাবো, মুরব্বী তোমার এই কাজ দেওয়া যাইতো না।
মানে মুরব্বী দেখে আপনার কেউ কাজে নেয়নি। এখন যাওয়ার ভাড়া পর্যন্ত তো আপনার কাছে নেই, এখন আপনি কিভাবে যেতে চান?
নেই, ট্রেনে যাবো আর কি।
ট্রেনে যাবেন?
জি।
আচ্ছা, ট্রেনে যাবে সে। কিছু টাকা হয়তো কেউ সহযোগিতা করেছে, আমরাও চেষ্টা করব তাকে যাতে তার গন্তব্যস্থলে বাড়িতে অন্তত যাওয়ার একটা ব্যবস্থা আমরা করব। দর্শক, আমি যে বিষয়টা আজকে তুলে ধরার জন্য আজকের এই ভিডিওটি আপনাদের সামনে প্রেজেন্ট করেছি, একজন বয়স্ক বাবা, দেখেন এরকম এই বাবা ছেলে সন্তান অনেকেই তার জীবনের পাশে রয়েছে, অনেক আত্মীয় স্বজনও রয়েছে যারা ইচ্ছা করলে এরকম একজন মানুষকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে এই মানুষটাকে আর এত দূরে কষ্ট করে আসতে না হয়, এরকম ব্যবস্থা করে দিতে পারে। কিন্তু এই সমাজটা এতটাই স্বার্থপর যে আসলে এই বয়স্ক বৃদ্ধা অসহায় মানুষের দিকে এক নজর ফিরে তাকানোর মতো সময় কারোই নেই। সময় চলে যায় সময়ের গতিতে। এই পৃথিবী ছেড়ে অনেকেই চলে গেছে, কি নিয়ে গেছে বলেন তো? পাঁচতলা দশতলা অট্টালিকা, হা কোটি কোটি টাকা দিয়ে এই প্রাসাদ গড়ানো, অথচ কোনো একটা জিনিস কি সাথে নিয়ে যেতে পারছে? পারেনি। তা ওনার কথা শুনে আমার খুব খারাপ লাগলো। যাই হোক, যারা যাদের বাবা মা পৃথিবীতে বেঁচে আছে, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, অন্তত এই বাবার মুখের দিকে তাকা, একটু ফিরে আসেন, একটু পাশে দাঁড়ান এই বাবাটির। এই বাবাটি এই বয়সে আর কতটুকু কাজ করবে বলেন? প্রায় শেষ প্রান্তে বিদায় নেওয়ার পালা, সৃষ্টিকর্তা কখন ডাক দিবে, তারপরেও ছুটে চলতে হয় অন্তত পরিবারের ওই সেই মানুষটির একটু মুখে হাসি ফোটানোর জন্য। আমি অনেক কিছু জানতে পেলাম তার সংসার জীবনে। আহ ছেলে নেই, তিনটা মেয়ে আছে। তো মেয়েরা ওইভাবে আসলে কে কার দেখে বলেন, স্বার্থপর দুনিয়া তো, জন্মদাতা তাতে কি হয়েছে। হ্যাঁ, তারপরেও আমি আপনাদেরকে বলতে চাই, যাদের বাবা মা বেঁচে আছে আপনারা একটু তাদের দিকে ফিরে তাকান, একটু নেক নজরে তাকান। এরা একটু হাসি মুখ নিয়ে যদি একবার সৃষ্টিকর্তার দ্বারে হাত তুলে বলে, আপনার আমার জীবনের সব চেঞ্জ হয়ে যাবে। একটু ফিরে আসেন প্লিজ। হ্যাঁ, যাই হোক, এখন আপনি কি সকালে চলে যেতে চান?
যে সকালবেলা
হ্যাঁ, এখন রাতে আপনার রাতে আপনি কি খাবেন?
খাইছি,
কোথায় খেলেন আপনি?
ওই চিড়ামুড়ি খাইছি।
চিড়া মুড়ি খেলেন? আর কিছু খাবেন এখন?
না।
আচ্ছা, আপনি যে এত দূরে এত কষ্ট করে আসলেন, এখন আপনি কি মাঝে মাঝে এইভাবে দূরে কাজ করতে যান?
না, বাড়িতে ঘাট বন্ধ, পাথরের কারখানা বন্ধ,
ও আচ্ছা, আপনি আগে কি করতেন?
পাথরের ঘাটে কাজ করতে।
পাথরের ঘাটে কাজ করতেন। এখন আপনার বয়স কত হবে?
সত্তর পঁচাত্তর, হুম।
মানে সত্তর পঁচাত্তর বছর। হ্যাঁ দর্শক, অবাক হওয়ার মতো কথা তাই নয়? সত্তর পঁচাত্তর বছর বয়সের এই মানুষটা অন্তত সংসারের একটু হাসি ফোটানোর জন্য, সংসার চালানোর জন্য, কে চালাবে তার সংসার? সমাজে যতই কোটিপতি লোক থাক, টাকাওয়ালা লোক থাক, কে দেখবে এই মানুষটাকে বলেন? যাই হোক, লাখ লজ্জা ত্যাগ করেই ওনাকে চল আসতে হয় অনেক দূরে কাজ করতে। এখন হয়তো তার নিজ গন্তব্যে পৌঁছাবে, সেই টাকাটাও কাছে নেই।
যে যেখান থেকে ভিডিওটি দেখলেন শেয়ার করে দেবেন, এবং যদি আপনার পরিবারে এরকম বয়স্ক মানুষ থাকে, হাত জোড় করে বলছি, আপনার বাবার দিকে একবার ফিরে তাকান। এই বাবাটাকে আর কষ্ট দিয়েন না। জীবনে অনেক কিছু করেছে, ছোট থেকে একদম বৃদ্ধা পর্যন্ত, বড় পর্যন্ত আপনার আমার এত কষ্ট করে লালন পালন করলো, সেই মানুষটাকে শেষ পর্যন্ত ভুলে গেলাম। কতটাই স্বার্থপর। ভিডিওটি বাড়াতে চাই না, এই পর্যন্ত রাখতে চাই। যদি ভালো লাগে ভিডিওটি খুব বেশি শেয়ার করবেন, পাশে থাকবেন এবং সব জায়গায় ছড়িয়ে দিবেন শেয়ার দিয়ে, যেন অন্তত এই ভিডিওটি দেখে একজন কঠিন মানুষের হৃদয়টা গলে যেন পাথর হয়ে বাবা মার পাশে দাঁড়াতে পারে। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।